আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। rheumatoid arthritis RA একটি দীর্ঘস্থায়ী অটোইমিউন রোগ। এটি সাধারণত জয়েন্টগুলিকে প্রভাবিত করে। আর এই রোগটি নির্ণয় করতে যে পরীক্ষা করা হয় তা হলো RA test. এই RA টেস্টকে অনেক সময় রিউমাটয়েড ফ্যাক্টর টেস্ট বলেও ডাকা হয়ে থাকে। আজকের ভিডিওতে এই RA test সম্পর্কে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করা হবে। যেমন এই আর্থ্রাইটিস রোগটি আসলে কি, আপনার শরীরে কোন ধরনের লক্ষণ থাকলে এই পরীক্ষাটি করা উচিত, মানে এই পরীক্ষাটি একজন ডক্টর আপনার শরীরে কী ধরনের লক্ষণ থাকলে আপনাকে এই টেস্ট করার জন্য সাজেস্ট করতে পারেন, আর এই টেস্ট করতে প্রস্তুতি কেমন, কীভাবে করা হয়, রিপোর্ট পেতে কত সময় লাগে, আর এই টেস্টের normal range কত, কোথায় করা যায়, মূল্য কত ইত্যাদি সকল বিষয়ে বিস্তারিত তথ্য থাকবে। তো চলুন শুরু করা যাক। রিউমাটয়েড আর্থ্রাইটিস এক ধরনের বাতরোগ। শরীরে ছোট ছোট অস্থিসন্ধিগুলিতে বেশি আক্রান্ত করে বিধায় রিউমাটয়েড আর্থ্রাইটিসকে গিঁটে বাত বলা হয়ে থাকে। অটো ইমিউনো ডিজিজের কারণে শরীরে ইমিউনিটি যখন শরীরের বিরুদ্ধে, বিশেষ করে যখন অস্থিসন্ধিগুলোর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, তখন এই ধরনের বাতরোগ হয়ে থাকে। আর এই বাত হলে জয়েন্টে বা অস্থিসন্ধির সমস্যা হয়, জয়েন্টে ব্যথা হয়, ফুলে যায়, হাত পা ভাঁজ করতে কষ্ট হয়। রিউমাটয়েড আর্থ্রাইটিসে সাধারণত হাত ও পায়ের ছোট ছোট জয়েন্ট বা অস্থিসন্ধিগুলোতে বেশি আক্রান্ত হতে দেখা যায়। আসুন জানা যাক কোন ধরনের লক্ষণ থাকলে আপনি এই RA test করবেন বা কী ধরনের সমস্যাতে ভুগলে আপনাকে ডক্টর এই পরীক্ষাটি করার জন্য সাজেস্ট করতে পারেন। যদি আপনি দেখেন ঘুম থেকে ওঠার পর সকালবেলা বেশি ব্যথা অনুভব করছেন এবং হাত পা ভাঁজ করতে পারছেন না বা করতে পারলেও অনেক কষ্ট হচ্ছে, অথবা ঘাড়, কুনি, হাঁটু, গোড়ালি সব ধরনের অস্থিসন্ধি অনেক ব্যথা, তাহলে আর্থ্রাইটিস সন্দেহে এই পরীক্ষাটি করার প্রয়োজন হতে পারে। আপনি জানলে অবাক হতে পারেন, রিউমাটয়েড আর্থ্রাইটিসে অস্থিসন্ধি ছাড়াও চোখ, ত্বক, ফুসফুস, হার্ট, কিডনির মতো গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ আক্রান্ত করতে পারে। তাই ডাক্তার অন্যান্য পরীক্ষার সাথে এইসব গুরুত্বপূর্ণ অঙ্গের কথা চিন্তা করেও এই RA test করার জন্য আপনাকে সাজেস্ট করতে পারেন। এছাড়া আপনার পরিবারে যদি কারও রিউমাটয়েড আর্থ্রাইটিসের ইতিহাস থাকে, তাহলে rheumatoid arthritis হওয়ার ঝুঁকি অন্যদের তুলনায় আপনার কিছুটা বেশি থাকবে। তাই এই রোগের ঝুঁকি সন্দেহেও পরীক্ষাটি করার প্রয়োজন হতে পারে। রিউমাটয়েড আর্থ্রাইটিসে আক্রান্ত হওয়ার পর সঠিকভাবে চিকিৎসা না নিলে অস্থিসন্ধি, আঙুলগুলো বেঁকে যেতে পারে, এমনকি ফুসফুস শুকিয়ে যেতে পারে। দুরারোগ্য ব্যাধি DPLD বা ডিফিউজ প্যারেনকাইমাল লাং ডিজিজে আক্রান্ত হতে পারেন। দীর্ঘমেয়াদী বাত ব্যথার কারণে বিশেষ কিছু ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। লিম্ফোমা ক্যান্সারের ঝুঁকি বাড়ায় রিউমাটয়েড আর্থ্রাইটিস। তাই এইসব জটিল রোগ থেকে আগে থেকেই সতর্ক থাকতে এই RA test করার প্রয়োজন হতে পারে।
এছাড়া হাড় ক্ষয় রোগ, পায়ের স্নায়ুগুলো শুকিয়ে যাওয়া, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, স্ট্রোকের ঝুঁকি বেড়ে যাওয়া এবং ওজন কমে যাওয়া লক্ষণও কিন্তু রিউমাটয়েড আর্থ্রাইটিসের কারণে হতে পারে। আসুন এবার জানা যাক এই RA test করতে একজন রোগী হিসেবে আপনার কোনো প্রস্তুতির প্রয়োজন আছে কিনা। এই টেস্ট করতে তেমন কোনো নির্দিষ্ট প্রিপারেশনের প্রয়োজন নাই, তবে রক্ত দেবার জন্য ঢিলেঢালা পোশাক এবং শরীরকে শান্ত রাখতে হবে। তবে ডাক্তার যদি স্পেশাল কোনো প্রস্তুতি দেয় সেটা সেইভাবে মেনে চলতে হবে। এই RA test কীভাবে করা হয়? RA test সাধারণত সিরাম দিয়ে করা হয়। এর ব্লাড কালেকশন রেড টিউবে সংগ্রহ করা হয়। RA test manual অথবা অটো মেশিনে করা হয়ে থাকে। ম্যানুয়াল করতে সিরাম দিয়ে ল্যাটেক্সকে রোটেটর দিয়ে 2 মিনিট ঘুরিয়ে রেজাল্ট দেখা হয়ে থাকে। নেগেটিভ ফলাফল একবার করলেই পাওয়া যায়, কিন্তু পজিটিভ আসলে সেটাকে নর্মাল স্যালাইন দিয়ে ডায়ালিউশন করে ফলাফলের টাইটার বের করা হয়। তবে মেশিনে টেস্ট করলে অটোমেটিক নির্দিষ্ট ফলাফল প্রদান করে থাকে। এই RA পরীক্ষাটির আর্জেন্ট রিপোর্ট ডেলিভারির সময় 1 থেকে 2 ঘন্টা আর নর্মাল ডেলিভারি 8 থেকে 9 ঘন্টা অথবা 1 থেকে 2 দিন পর্যন্ত সময় নিতে পারে। আসুন জানা যাক এই টেস্টের নর্মাল ভ্যালু কত। মাত্র 7 দিন ব্যবহারেই আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে। আর এই শ্যাম্পুটি হচ্ছে কেটু স্কাল্প। অরিজিনাল ইন্ডিয়ান অথেন্টিক পণ্যটি কিনতে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে কিনে নিতে পারেন। এখানে ফলাফল যদি 10-এর নিচে হয় তাহলে নেগেটিভ, আর যদি 10-এর উপরে হয় তাহলে পজিটিভ। আবার অনেক সময় হালকা পজিটিভ বা 10-এর থেকে উপরে বা কম ফলাফল হলেও সেটা কোনো কোনো ব্যক্তির ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় থাকতে পারে। তাই এই ফলাফল যাই হোক না কেন নিজে থেকে কোনো ট্রিটমেন্ট নিতে যাবেন না। শুধু একটি RA test দ্বারাই সম্পূর্ণ ফলাফল বোঝা যাবে না, এর সাথে অন্য পরীক্ষা করার প্রয়োজন হতে পারে। তাই অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শ নেবেন এবং চিকিৎসা করবেন। RA টেস্টের মূল্য এলাকা ভেদে এবং হাসপাতালের মান ভেদে কম বেশি হতে পারে। যেমন 2023 সাল অনুযায়ী পপুলার হাসপাতালের দাম ছিল 800 টাকা। তবে অবশ্যই টেস্ট করার আগে হাসপাতালে এই টেস্টের দাম কত সেটা জেনে নেওয়া উচিত। আশা করা যায় এই টেস্ট সম্পর্কে কিছুটা হলেও ধারণা পেয়েছেন। এই RA test সম্পর্কে আপনার আরও যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আপনার মতামতের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকল ওষুধপত্র একজন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করুন। ধন্যবাদ।